নিজ বাড়ির বসত ঘর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বিলোনিয়া বাঁশপাড়া কলোনি এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান দশ থেকে পনেরো দিন আগেই মৃত্যু হয়েছে এই ব্যক্তির। নাম বিপ্লব পোদ্দার, বয়স সাতান্ন বছর। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা জানা যায়নি। অনুমান করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সাতান্ন বছরের বয়সী বিপ্লবের। ঘটনায় খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ। এরপর মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় বিলোনিয়া হাসপাতালে। মৃত বিপ্লব পোদ্দার একাই বাড়িতে থাকতেন। ঘরে দরজা বন্ধ, পচা গন্ধ বেরোচ্ছে। শনিবার দুপুরে এই গন্ধ বের করতে এলাকার কিছু লোক বাড়িতে ঢুকে দরজার সামনে যেতেই আরো তীব্র গন্ধ পায়। খবর দেওয়া হয় বিপ্লবের আত্মীয় স্বজনকে। এরপর পুলিশের উপস্থিতিতে দরজা ভাঙতেই উদ্ধার হয় বিপ্লবের পচা গলা মৃতদেহ। বাড়ির এলাকার কাছাকাছি বোনের বাড়ি। বোনের কাছ থেকে জানা যায় সে নাকি বাড়িতে ঠিক ভাবে থাকে না, বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। গত কিছুদিন যাবৎ খোঁজ পাওয়া যায়নি। মোবাইল ফোনে করলেও রিসিভ করছে না। ঘরের ভিতরে ভাইয়ের লাশের খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
মাসি এখানে?
বাবুরে আজ কতদিন বাড়িতে গেছে কই থাকে না, প্রায় ইয়েনে যায় গই হিয়েনে যায় গই।
হুম।
ওই আইলে আমরা বাড়ি ভাত খাইতে যায়। এরপরে কালকে রাত্রে বিপ্লব বিপ্লব পোদ্দার,
আপনার ভাইয়ের নাম কি? বিপ্লব। আহ, বয়স কত?
বয়স সাতান্ন আটান্ন মনে হইব।
আচ্ছা, কেউ নাই তানের?
কেউ নাই বলতে মা বাবা তো মারা গেছে।
তানের স্ত্রী? আচ্ছা, স্ত্রী বিয়েতে করে নাই?
আরে না, বিয়ে করায় তো মানুষ নেই, মানুষ নেই,
হ্যাঁ, আচ্ছা।
কি করতো তাই না এমনি?
কিচ্ছু না কিচ্ছু না। ঘুরি ঘুরি খাইবো, ঘুরি ঘুরি খাইবো আর ভাত খাইবো। আমরা বাড়ি দিয়ে না আইয়ে, আগে তো আইতে হইতো না, বহুত জনতা বহুত।
এই বাড়িটা কি তাইনের নাকি এটা?
না না, এখানে ভাইয়েরা আছে, ভাইয়েরা আছে না, এরা ওই আগরতলা চাকরি করে, চাকরি করে।
হুম। আপনার সাথে যোগাযোগ হয় না যে কতদিন হয়েছে?
হ্যাঁ,
কতদিন আপনার সাথে যোগাযোগ হইতেছেন আপনার ভাইয়ের?
আর মনে হয় প্রায় এক মাসের মতো হয়ে যাইব, এক মাসের মতো হয়ে যাইব গা। এতে মধ্যে দিয়ে একদিন আইছিল, আইয়া সে বলে ওই এই কোনানে বার্থডে খাইতে যাইব, আগরতলা, আগরতলা যাইব, বার্থডে খাইতে যাইব।
হুম।
এরপরে ইয়ান থেকে কবে আইছে গেছে তো জানি না। তো এই উদয়পুর থেকে, উদয়পুরে বলে এই আমার ভাইপোতে আগরতলা থেকে ফোন করছে, ফোন করি ওই আমার পোলারে ফোন করছে যে কাকু বাড়িতে আইছে নি?
হুম।
কয় না, কয় না আইসে না, তো আইলে তো আমরা বাড়ি ভাত খাইতে আইতো।
হুম।
তো আর তো খবর টবর নাই। আমার পোলা একদিন ফোন করছে, রিং হয় ধরে না,
হুম।
ফোন ধরে না। তো এর দূরে তো শেষ। আমরা তো শিওর সব সময় আইলে আমরা বাড়ি ভাত খাইতে যাইব, আইলে আমরা বাড়ি ভাত খাইতে যাই। ভাত তো আর কোনোখানে খায় না, আমরা বাড়ি ভাত খাইতে যাই।
হুম।
আর ওই কোনানে উৎসব, ওই কোনানে আর কিতা এই হিয়ানে যাইব কই, কোনানে পরশ কলোনি উৎসব, কোনানে কিতা উৎসব। এদিকে যদি যায় তাহলে এদিকে খায়, আর আর যায় না।
আইয়া বাড়িতে ঘুমা।
এখন কি হয়েছে, কি দেখছেন আপনি?
আমরা নি, আমি তো ভিতরে ঢুকছি না বাবা, আমি তো আইয়া গেটটা এটা বন্ধ।
হ্যাঁ। হুম।
আমার পোলা আইছে সকালবেলায়, সকালবেলা বউয়ের ডাক্তার দেখাইবো, নাম্বার লইছে। আইয়া এবার গেটে তালা টালা নাই, গেট পিছন দিয়ে বাড়ি দই না।
হুম।
তো গেট এবার চাইছে খুলতে পারে না, কোনান দিয়ে বেড়া ফাট করি বলে ঢুকছে, ঢুকি এটা বাড়িটা খুলছে, খুললে এবার পিছনে এদিকে যাইয়া টিন থাপড়াইছে, মামা মামা ছোট মামা ছোট মামা ডাক দিছে, দরজা ফিরছে, টিন ফিরছে, কোনো শব্দ নাই।
হুম। হুম।
শব্দ না পাইয়া এবার পোলা কিতা করছে, ওই জলের ডাব্বা আনছে, এবার ওই জল পুরাইতে যাইব, ওই সুব্রতের কাছে বলে গেছে, এই যে সুব্রত এই এই ব্যাপার, কয় তুমি কমপ্লেন করো, তুমি দরজা টরজা এমনি খুলিও না, এই কমপ্লেন করো।
হুম।
তো ওই সুব্রতের কাছে গেছে, সুব্রতের কাছে এটা কতদিন হয়ে গেছে গা, সুব্রতের কাছে গেছে, আর সুব্রত এবার সুব্রত সুদ্ধা এবার গেছে।
কি হয়েছে স্যার এখানে?
এখানে বিপ্লব পোদ্দার, বয়স সাতান্ন, son of late Makhanlal Poddar, Baspara colony. তো একটা খবর পাই, এটা ঘরের মধ্যে তানে একাই থাকে, তানে বিয়ে শাদিও করছে না। তো আমাদের কাছে খবর যায় দরজা বন্ধ অবস্থায় তানে নাকি ভিতরে।
হুম।
তো ওনার বাগিনা আমাদের থানাতে যায়, গিয়ে খবর পায়। তো সঙ্গে সঙ্গে আমরা আসি আসি তাদের হাতে আমরা দরজা খুলে দেখি উনি খাটের মধ্যে মৃত অবস্থায় শুয়ে আছে। তখন কীভাবে কী অবস্থায় আনুমানিক এমনি বোঝা যায়, প্রায় আজকে থেকে দশ বারো দিন হয়ে যাবে এরকম, সম্ভবত মৃত্যু হয়েছে এরকম। তখন তদন্তের বিষয় কীভাবে মারা গেছে, হাসপাতালে বডি নিয়ে যাবে, তারপরে দেখা যাবে।
এখন কি করা হবে?
হ্যাঁ, ডেড বডি তো হাসপাতালে নিয়ে যাবে ময়নাতদন্ত করে।
ডেড বডিটাকে এখন ময়নাতদন্ত করা হবে। স্যার আপনার নাম?
আমার নাম এস এ রতন সেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.